বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এই মুহূর্তে আছি রোম থেকে 30 কিলোমিটার দূরে উত্তর পশ্চিমে ব্রাসানো শহরের পাদদেশে, lagodibraccianoর উপরে, অর্থাৎ lake. এই যে ব্রাসানো লেকটা দেখতে পাচ্ছেন, এটার আমরা উপরে। ওখানে পৌঁছতে আমাদের 10-15 মিনিট সময় লেগে যাবে, পাহাড়ি রাস্তা। আর এই লেকটার নাম সাবাতিনো। এটা italy র মধ্যে অষ্টম বৃহত্তম lake. আর এটার সৃষ্টি হলো ন্যাচারাল। এটা কোনো এক সময় জ্বালামুখ ছিল, volcano, সেখান থেকে এটা অগ্নি উদ্গীরণ হওয়ার পর এখানে এই লেকের সৃষ্টি হয়। উঁচু পাহাড় ছিল, আর চতুর্পাশে যে পাহাড়গুলি দেখতেছেন, এই পাহাড়গুলি এই পাহাড়েরই অংশ। আর যে লেকটা যে পরিমাণ দেখতেছেন, এটাই ছিল volcano, আগ্নেয়গিরির মুখ। পরে এটা আল্লাহর হুকুমে এটা পাহাড়, তারপরে এটা ধ্বংস হয়ে অগ্নিগিরি হয়ে তারপরে এটা নিচে চলে গেছে, এরপর lake হয়ে গেছে। যাই হোক, এর আশেপাশে এই লাগোর তিন পাশে তিনটি শহর। আমরা আছি এখন ব্রাচ্চানোতে, আর পূর্ব দিকে দুটি শহর আপনারা দেখতে পাচ্ছেন। একটা হলো ত্রেভিনিয়ানো রোমানো, আর একটা আছে আঙ্গুইলারা সাবাজিয়া। আর ব্রাচ্চানোতে আমরা আছি। এই তিন পাশে তিনটি শহর আপনারা লক্ষ্য করে দেখবেন। তো এটার উচ্চতা, এই শহরের উচ্চতা হলো 280 মিটার, অর্থাৎ 920 ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে। আর ছোট্ট একটা শহর, পাহাড়ি শহর। এই শহরের লোক সংখ্যা 19,000। ট্রেনে এবং বাসে আসা যায় রোম থেকে, রোমা অস্তিয়ান্সে এবং ভালে আউরিলা থেকে ট্রেনে আসা যায়। আর এই শহরের আয়তন যদিও ছোট শহর, 143 বর্গ কিলোমিটার, অর্থাৎ 55 বর্গ মাইল। মানে আশেপাশে যে সরে ছিটে আসে সবগুলি মিলেই এই শহরটার আয়তন ধরা হয়েছে। আর এটার আমরা যেখানে দাঁড়িয়ে আছি ডান পাশে দক্ষিণ দিকে একটা কাস্তেল্লো আছে, বড় একটা, ওটাকে বলা হয় দুর্গ, এটা ঐতিহাসিক, এটার নাম হলো অরসিনি ওদেকালচি। তো ওদেকালকি এটা দেখার একটা টাইম টেবিল আছে, টাইম টেবিল সেট করে তারপর ওখানে খোলা থাকলে সেভাবে কাস্তেল্লোটা ভ্রমণ করে দেখা যাবে। তো এইটুকু মোটামুটি এটা রাজার বাড়ি, যেটাকে কাস্তেল্লো বললাম, এটা রাজার বাড়ি। ওখানে টিকিট করে ঢুকতে একটা সময় নির্ধারণ করা আছে। তো মোটামুটি বেসিক ধারণা আপনাদেরকে দিলাম। তো পরবর্তীতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরও বেশি ধারণা দেওয়ার, সময় যেহেতু কম।
Na swoim zrobię, to ci prześlę przecież. A dziewczyny też się później wymieniły, to
তো আমাদের সাথে এই মুহূর্তে আছেন আমাদের সফরসঙ্গী ভাই, দ্বীন ইসলামের নিবেদিত প্রাণ আমাদের ওমর ফারুক ভাই সাথে আছেন। তো আমরা ইনশাল্লাহ ওমর ফারুক ভাই থেকে কিছু নসিহতি কথা শুনবো কোরআন হাদিসের দলিল থেকে। আমরা যে ব্রাসানোতে আসলাম, কি উদ্দেশ্যে আসলাম, কেন আসলাম, কি দেখব, কি আছে এখানে, আমাদের উদ্দেশ্য বা কি, এই ব্যাপারে উনি টুকটাক আর কি আমাদেরকে ইনশাল্লাহ তুলে ধরবেন আপনাদের জন্য। ঠিক আছে ওমর ফারুক ভাই, আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। অর্থাৎ এখন তোমরাই দুনিয়ার সর্বোত্তম উম্মত দল। তোমাদের কর্মক্ষেত্রে আনা হয়েছে মানুষের হেদায়াত ও সংস্কার সাধনের জন্য। তোমরা নেকির হুকুম দিয়ে থাকো, দুষ্কৃতি থেকে বিরত রাখো এবং আল্লাহর প্রতি ঈমান আনো। এই আহলে কিতাবরা ঈমান আনলে তাদের জন্যই ভালো হতো, যদিও তাদের মধ্যে কিছু সংখ্যক ঈমানদার পাওয়া যায়, কিন্তু তাদের অধিকাংশই নাফরমান। সূরা আলী ইমরান আয়াত 110 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে আয়াতটা বলছেন কোরআনে কারিমের, সে আয়াতের ব্যাখ্যা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খয়রে উম্মত বলছেন, সর্বোত্তম জাতি, সর্বোত্তম উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন, ঘোষণা দিয়েছেন। তো আমাদেরকে এই সম্মানিত এই দল হিসেবে, উম্মত হিসেবে ততদিন পর্যন্ত থাকতে পারবো যতদিন আমরা দুইটা কাজ করব।
জি
একটা কাজ হলো আমরা ভালো কাজের, সৎ কাজের আদেশ করতে হবে সর্বসময়, এবং আমরা খারাপ কাজ থেকে মানুষকে আমরা সবসময় নিষেধ করব।
জি,
তিনটার মাধ্যমে আমরা খারাপ কাজ থেকে নিষেধ করতে পারি। একটা হলো হাতের মাধ্যমে, দুই নম্বর হলো মুখের মাধ্যমে, আর তিন নম্বর হলো অন্তরে ঘৃণার মাধ্যমে। সেই যে পাপ কাজ করতেছে, যে গুনাহ করতেছে, সেই গুনাহকে আমরা ঘৃণা করবো অন্তর থেকে। এটাই হলো ইমানের সর্বনিম্ন স্তর। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সর্বসময় সর্ব অবস্থায় আমরা যেন এই খয়রে উম্মত হিসেবে থাকতে পারি, তার জন্য যেন আমরা সবসময় সৎ কাজের আদেশ দিতে পারি এবং অসৎ কাজ থেকে মানুষকে যেন আমরা বিরত রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আমিন
এবং আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদের সবাইকে এই আমল করার, এই দাওয়াতি কাজ করার সুযোগ করে দেন এবং তৌফিক দান করুন, আমিন।
আমিন।
এখন এটা
জি ফারুক ভাই, জাজাকাল্লাহ খায়ের, আপনার কাছ থেকে দিনের ব্যাপারে কিছু কথা শুনলাম, আপনি কোরআন হাদিস থেকে যেটাই বলেছেন, তো আমরা যেন ইনশাল্লাহ কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। তো ফারুক ভাই, এইবার আমি জানতে চাইবো এখানে আপনার আসা কি উদ্দেশ্যে, কি দেখলেন, কি পাইলেন এখানে, কোন জিনিসটা আপনার কাছে ভালো লাগলো এবং আমাদের জন্য কি পরামর্শ রাখছেন, এই ব্যাপারে কিছু ইনশাল্লাহ শুনতেছে আপনার কাছ থেকে। জি,
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ,
আর মানবতার মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম মাজিদে বলেছেন, তোমরা আমার দুনিয়া ভ্রমণ করো, তোমরা দেখো। আমরা সেই দুনিয়া ভ্রমণের জন্য, দুনিয়া আল্লাহ তাআলার নিদর্শন দেখার জন্য এসেছি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সর্বশেষ যে লক্ষাধিক সাহাবী ছিলেন, লক্ষাধিকের উপরে সাহাবী ছিলেন, সমস্ত সাহাবীদেরকে বলছেন যে আমি কি তোমাদের কাছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন কি পৌঁছে দিতে পারছি? তিনি তিনবার বলেছেন এবং সমস্ত সাহাবীরা সেদিন বলছেন যে হ্যাঁ, হে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত ওহী, যে দাওয়াতি কোরআনের মাজিদের কালাম, সমস্ত ওহী, সমস্ত যা কিছু আপনার নাযিল হয়েছে, সমস্ত কিছু আপনি আমাদের কাছে পৌঁছাই দিয়েছেন।
সাল্লাল্লাহু
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সেদিন বলছেন যে হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে আমার সাহাবীরা, তোমরা যা কিছু শুনলা, দেখলা, বুঝলা, তোমরা এখন সারা পৃথিবীতে আমার সমস্ত উম্মতদের কাছে তোমরা কি করো, পৌঁছাই দাও। তা আমরা সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সেই সময় আমরা ছিলাম না, কিন্তু আমরা পরবর্তীতে আমাদের কাছে হেদায়েত আসছে, দাওয়াতি কাজের এই দিন আসছে, আমরা সেই আমলটুকু আমরা কিয়ামত পর্যন্ত যতদিন আমরা বেঁচে থাকি আমরা এটা জারি রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
সেই উদ্দেশ্যে আমরা দাওয়াতি কাজের উদ্দেশ্যে এই এখানে আসা, এই শহরে আসা, এবং আমরা আমাদের বাংলাদেশি ভাইদেরকে পেয়েছি কয়েকজনকে, ওনাদের সাথে আমরা কথা বলেছি এবং দাওয়াতের কাজের ওনাদেরকে আমরা আহ্বান করছি এবং ওনাদের খোঁজখবর নিয়েছি। আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি ওনাদের কাছে আল্লাহ তাআলার দিন পৌঁছে দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের ভুল ভ্রান্তি হলে আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ খায়ের। ফারুক ভাই, আজ এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে আমি ইনশাল্লাহ নতুন জায়গায় আমরা নিয়ে যাব, সেখানে আমরা কিছু দিনের কথা শুনবো। আর আল্লাহর এই সৃষ্টির মাঝে আমাদের যে আল্লাহর সৃষ্টির মাঝে আল্লাহর সৃষ্টির যে রহস্য, আল্লাহর নিয়ামত অনেক কিছু খুঁজে পাই এবং এসব অবলোকন করার পর আমরা সেটাকে উপলব্ধি করব, অনুধাবন করব, আমল করব, আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করার চেষ্টা করব।
কি দেখলেন?
তো ফারুক ভাইয়ের কাছে আমার শেষ প্রশ্ন যে এখানে এসে কি দেখলেন?
এই ব্যাপারে আপনার অভিব্যক্তি আমাদের একটু জানাবেন প্লিজ।
জি আলহামদুলিল্লাহ, এই শহরে এসে আমি মোটামুটি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিদর্শন দেখেছি। তার মধ্যে সবচেয়ে সৌন্দর্য নিদর্শন হলো চতুর্পাশে হলো খুব সুন্দর পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর মধ্যখানে খুব সুন্দর একটা lake, খুবই সুন্দর এবং বিশাল এক lake.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
তো এবং আমরা পাহাড়ের উপরে আছি, দাঁড়ানো আছি, এবং এখান থেকে আল্লাহ তাআলার সৌন্দর্য, সুন্দর সুন্দর নিদর্শন দেখতেছি।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই নিদর্শনগুলি দেখি মনটা শান্তিতে ভরে গিয়েছে। আল্লাহ তাআলা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনারাও যদি সময় পান, সুযোগ পান, তা আপনারা এখানে আসবেন, দেখবেন, আল্লাহ তাআলার নিদর্শনগুলি দেখে আল্লাহ তাআলা শুকর আদায় করবেন।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের ফারুক ভাই। ঠিক আছে ভাই, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে নতুন জায়গায় নিয়ে যাব এই একটা দাওয়াতি মিশনের কাজ নিয়ে। আর আমাদের যে ভুল ভ্রান্তি হয় স্বাভাবিক, আমরা তো মানুষ, তো এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে সবাইকে মাফ করুন, আমিন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আপনাদেরকে নতুন কিছু উপহার নেক্সট টাইমে দিতে পারি। জাযাকুমুল্লাহ খায়ের ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।